ভারতীয় সেনাবাহিনীর এক জওয়ান প্লেনে করে ছুটিতে বাড়ি ফিরছিল। সেই প্লেনেই এক লোক তার ছোট্ট কন্যা শিশুটিকে জানালা দিয়ে বাইরে ফেলে দেয়। কারণ তার মেয়ে সন্তান চাওয়া ছিল না, সে চেয়েছিল ছেলে। শিশুটি আকাশে পড়তে থাকে, আর এই দৃশ্য দেখে প্লেনের ভিতর সবাই কান্না শুরু করে। তখনই জওয়ান উঠে দাঁড়ায় এবং বলে, "ইমার্জেন্সি ডোর খুলুন!" একটুও সময় নষ্ট না করে সে প্যারাশুট পরে সেই দরজা দিয়ে ঝাঁপিয়ে পড়ে। সে ঝাঁপ দিয়ে সোজা নিচে পড়তে থাকা শিশুটির দিকে ছুটে যায়। বাচ্চাটিকে মাঝ আকাশে ধর ক্যাচেস করে নিজের বুকের মধ্যে জড়িয়ে রাখে, যেন নিজের সন্তান। তারপর প্যারাশুট খুলে দেয়। দুজনেই ধীরে ধীরে নিচে নামতে থাকে। অবশেষে শিশুটি নিরাপদে মাটিতে নেমে আসে, একদম অক্ষত। কিন্তু এই ল্যান্ডিংয়ে জওয়ানের একটি পা ভেঙে যায়। তবুও সে হাসে, একটা প্রাণ বাঁচাতে পেরেছি, এতেই তৃপ্তি। কিন্তু কেউই তাকে একটা লাইকও দিল না, না সাবস্ক্রাইব করল।